Gopalbhar মহারাজ কৃষ্ণচন্দ্রের দরবারে ছিল মধ্যমণি। সেই সূত্রে তার সঙ্গে অনেক লোকজনের আলাপ পরিচয়, এ কথা আমরা সবাই জানি। একবার এমনই কিছু পরিচিত লোকজন বলে গোপালকে পাত্র পাত্রী দেখে দিতে। গোপালও কিছু টাকা পয়সা আর খাওয়ার লোভে বেরোয় ঘটকালি করতে। যে ছেলেটির ঘটকালি করল গোপাল, সে ছেলেটি ছিল কানা। শুধু গোপালের কথার উপর বিশ্বাস করে ছেলেটির বিয়ে হয়ে গেল ধুমধাম করে। সানাই বাজল এক টানা। বিয়ে নির্বিঘ্নে সম্পন্ন হওয়ার পর পাত্রপক্ষ নিজেদের বাড়ি নিয়ে গেল পাত্রীকে পালকিতে করে। পাত্রের বাবা খুব খুশি, গোপালের হাতে কিছু টাকা গুঁজে দিল, বলল কৃতজ্ঞতা সুরে, আমার কানা ছেলের বিয়েই হতো না আপনি না থাকলে গোপালবাবু। আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাই বুঝতে পারছি না তাই। গোপাল একগাল হেসে বলে, কৃতজ্ঞতা জানাবার কিচ্ছু নাই। মেয়েটি যে খোঁড়া সেটা কি আপনারা বুঝতে পেরেছেন? খুব ভালো জোট উপরওয়ালা ঠিক করেই পাঠিয়েছেন। গোপালের কথা শুনে আক্কেল গুরুম পাত্রের বাবার। বললেন, পাত্রী যে খোঁড়া আগে কেন বললেন না একবার? গোপাল তৎক্ষণাৎ বলে, না হলে মানাবে কি করে দাদা? আর পাত্রপাত্রী না মানালে বদনাম হবে যে আমার গাদা গাদা। এখন আর কারোর কিছু বলার থাকলো না। আমি আমার ঘটকালিতে খুব খুশি, কেউ কাউকে দিতে পারবে না তা না। ধন্যবাদ।